হাঁটি হাঁটি পা পা করে মহিলা বাঁশের বাগানের কাছে আইসা ভিক্ষার ঝোলাটা ঘরের মধ্যে রাইখা বাইরে আসলো, উজু বানাইলো, উজু বানাইয়া ঘরের মধ্যে ঢুইকা অপেক্ষা করতেছে আজানের অপেক্ষা। অনেকক্ষণ পর মাগরিবের আজান হলো, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল। নামাজটা আদায় করিয়া নামাজের মুসাল্লাই বসা তাসবিহ তাহলিল জিকির আজকার করতেছে। এশা পর্যন্ত অপেক্ষা করলো, এশার আজান হয়ে গেল। ওই মহিলা নামাজের মুসাল্লায় আবার দাঁড়াইয়া গেল। নামাজের মুসাল্লার মধ্যে দাঁড়াইয়া এশার নামাজটা আদায় করলো। অপরাধী সন্তান দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বৃদ্ধ মায়ের দেখতেছি, আহারে সুন্দর যুবতী মায়ের রাইখা গেলাম, এখন ওই মা কত দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, চোখে দেখে না, লাঠিতে বর করিয়া করিয়া অনুমান করে করে ঘরের মধ্যে ঢুকছে। নামাজের মুসল্লায় দাঁড়াইয়া গেল, ইশারের নামাজটা লম্বা সূরা দিয়ে আদায় করলো। ইশারের নামাজটা আদায় করিয়া নামাজের মুসাল্লার মধ্যে মা বইসা গেল, দুরূদ পড়িয়া তাসবিহ তাহলিল আদায় করিয়া হাত দুইটা তুলা দিছে। মা হাত দুইটা তুইলা চোখের পানি সারিয়া সারিয়া কাঁদতেছে, কান্নাকাটি করে বলে, মা গো আল্লাহ, নিজের সন্তানরা সব দেখতেছে, কিন্তু মা তো অন্ধ, সন্তানকে দেখে না। দুইটা হাত তুইলা বলে, ও গো আল্লাহ, এই দুনিয়ায় আমার মতো দুঃখী আর কে আছে? এই দুনিয়ায় আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, স্বামী ছিল, স্বামীটা কাইরা নিলা, তোমার দরবারে কোনো অভিযোগ নাই। বাড়ি বিটা ছিল বিক্রি কইরা রাস্তায় রাস্তায় ঘুরাইলা, তোমার দরবারে কোনো আপত্তি নাই। টাকা পয়সার কম ছিল না, ফকির বানাইয়া ভিক্ষার ঝোলা দিয়া মানুষের বাড়িতে বাড়িতে ঘুরাও, তাও কোনো আপত্তি নাই। দুইটা চোখের আলো ছিল নিয়ে আনলে, তাও কোনো আপত্তি নাই। ওগো আল্লাহ, আমি এক বৃদ্ধা মা, শেষ বয়সে তোমার কাছে একটা দরখাস্ত করি, আমি যদি এই অবস্থায় মরিয়া যাই, আমার লাশটা নিয়ে কবরের নম্বর মতো কেউ নাই, আমার লাশটা দাফন করবার মতো কেউ নাই, এক মুষ্টি মাটি দেওয়ার মতো কেউ নাই। ওগো আল্লাহ, এই দুনিয়াতে আমার কেউ নাই, একটা সন্তান এই দুনিয়ার মধ্যে আছে। ওগো, এই পৃথিবীতে সবচেয়ে আপন হইল মা বাবা। মা বাবার মতো এমন আপন আর কেউ নাই। আর যারা আছে সব স্বার্থপর, ঠিক কিনা জোরে বলেন। ভাই বলেন, বন্ধু বলেন, ভাতিজা বলেন, চাচা বলেন, প্রতিবেশী বলেন, যত দিবেন, খাওয়াবেন, পড়াবেন, অত বেশি মহাব্বত করবে। দেওয়া বন্ধ করবেন তো মহাব্বত শেষ, ঠিক কিনা জোরে বলেন। আর যদি আপনি পিতামাতাকে খাবার নাও দেন, যদি আপনি পোশাক পরিচ্ছদ নাও দেন, 10 আর 20 বছর খবর নাও নেন, এরপরেও আইসা আব্বা আম্মা ডাক দিলে দেখবেন কোনো কষ্ট নাই, সন্তানকে বুকে টাইনে নেয়, ঠিক কিনা জোরে বলেন। খুতবাতে জুলফিকারের মধ্যে শুনলে অবাক হয়ে যাবেন। জুলফিকার আলী নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, মা বাবা সন্তানকে টাকা পয়সা দিয়ে বিদেশে পাঠায় একটু ভালো চলবার জন্য, ভালো খাইবার জন্য, ঠিক কিনা জোরে বলেন। তো জুলফিকার আলী নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, মা বাবা সন্তানকে বড় আশা আর স্বপ্ন নিয়ে বিদেশে পাঠাইছে, সন্তান বিদেশে গিয়া কয়েক বছর খবর নিলেও এরপর বিবাহ করেছে, এরপর একেবারে ভুলে গেছে। এমন সন্তান আছে না নাই? দেখবেন বিদেশে যায় আব্বা আম্মার অনেক বুঝাইয়া সম্পদ বিক্রি করিয়া বিদেশে গিয়ে একবারে ভুলে যায়। বিরক্ত হইতেছেন আপনারা? রাত কিন্তু প্রায় 12টা বাইজে গেছে, আমার ভালো লাগতেছে। কি বলছি বুঝতে পারতেছেন? দেখেন খুতবাতে জুলফিকারের মধ্যে জুলফিকার আলী নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, মা বাবা যখন সন্তানের বিদেশে পাঠাইছে, সন্তান প্রথম প্রথম খবর নিয়েছে, কয়েক বছর এরপরে বিয়ে করছে, আর একবারে ভুইলা গেছে, খবরও নেয় না। মা বাবা বুড়া হয়ে গেছে, সন্তানের জন্য অপেক্ষা করে, হারে সন্তানটা আসবে, সন্তান খবর নেবে। তখন তো মোবাইল টেলিফোনের যুগ না, তখন তো চিঠি আদান প্রদান হতো, ঠিক কিনা জোরে বলেন। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আহারে পিতা মাতা আফসোস, সন্তান খবর নেবে কিন্তু খবর নেয় না, অনেক বছর হয়ে গেল। মা আর বাবা বড় কান্নাকাটি করে, আল্লাহ সন্তান যেমন আছে ভালো রাখবা, সুস্থ রাখবা, নেক হায়াত দান করবা। সন্তান বিদেশের বাড়িতে, সন্তান পিতা মাতার খবর নেয় না, কিন্তু পিতা মাতা সন্তানের জন্য দোয়া করতেছি। সন্তান বিদেশের বাড়িতে আনন্দে আছে, ফুর্তিতে আছে, বড় আনন্দ ফুর্তিতে আছে, ইনকাম করে আর শ্বশুর শাশুড়িকে দেয়, আনন্দ করে ফুর্তি করে। হঠাৎ করে মা আর বাবা বড় অপেক্ষায় আছে, সন্তান আমাদের খবর নিবে, কিন্তু সন্তান তো খবর নেয় না। মা বাবা চার রাস্তার মোড়ে বসে বসে অপেক্ষা করে, সন্তান এই রাস্তা দিয়ে বিদেশের বাড়িতে গেছে, এই রাস্তা দিয়ে আবার আসবে, কিন্তু সন্তান তো কোনো খোঁজ খবর নেয় না। হঠাৎ করে অনেক বছর হয়ে গেল, এক যুগ পার হয়ে গেল, বাবা অসুস্থ হয়ে গেল, চিকিৎসার জন্য টাকা নাই, পয়সা নাই, সন্তান খবর পর্যন্ত নেয় না। টাকা নাই, পয়সা নাই, চিকিৎসার জন্য খবর নেয় না। এই জন্য হঠাৎ করে পরামর্শ করলো কি করা যায়। পরামর্শ করে দেখলো বাড়ি ছাড়া আর কোনো কিছু নাই। হঠাৎ করে তারা বাড়িটা বিক্রি করে দিল চিকিৎসার জন্য। বাড়ি বিক্রি করিয়া চিকিৎসা শুরু করে দিল, কিন্তু টাকা শেষ হয়ে গেল। তখনও পিতা সুস্থ হয় নাই। সন্তান বিদেশি বড় আনন্দ ফুর্তিতে আছে, দুই যুগ চলে গেল, খবর পর্যন্ত নেয় না। হঠাৎ করে মা সন্তানের জন্য কান্না করে করে চোখের আলো পর্যন্ত হারায়া ফেললো। মা চোখে দেখে না, বাড়ি পিটা বিক্রি করে ফেললো, চিকিৎসার অভাবে আর টাকা নাই, শেষ হয়ে গেল।
স্বামীটা পর্যন্ত মারা গেল। দেখেন মা কেমন দুঃখিনী, বাড়ি বিটা বিক্রি করে ফেলেছে, দুইটা চোখের আলো চলে গেছে, স্বামী মারা গেছে, মহিলা বড় বিপদের মধ্যে পড়ে গেল। এলাকার লোকেরা বলে, হে মহিলা, তুমি চোখে দেখো না, তোমার বাড়ি নাই, স্বামী নাই, আমাদের গ্রামে থাকলে তুমি বড় বোঝা, তুমি এর থেকে চলে যাও। ওই মহিলাকে আমি কই যাব, এই দুনিয়া আমার আপন বলতে কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার স্বামী নাই, পিঠে বাড়ি নাই। এলাকার লোকেরা বলে একটা কাজ করো। বলে কি কাজ? এই যে একটা বাঁশের বাগান দেখতেছো, এই বাঁশের বাগানে লতা পাতা দিয়া ঘর বানাও, এই ঘরের মধ্যে থাকো, আর দিনের বেলা ভিক্ষা করিয়া সংসারটা চালাও। কেমন দুঃখী মহিলা, স্বামী নাই, বিটা নাই, বাড়ি নাই, চোখে দেখে না, মা নাই, বাবা নাই, একটা সন্তান ছিল বিদেশের বাড়িতে, খবর পর্যন্ত নেয় না। ওই মহিলা বাঁশ বাগানে লতা পাতা দিয়ে একটা ঘর বানাইছে, ঘর বানাইয়া ওই মহিলা ওই ঘরের মধ্যে থাকে, আর দিনের বেলা সারাদিন ভিক্ষা করে। ওইদিকে সন্তান বড় আনন্দে আছে। মা দোয়া করে বলে, আল্লাহ, আমার মতো হতভাগা মহিলা এই দুনিয়ার কি আছে, আমার মা নাই, আমার বাবা এই দুনিয়ার মধ্যে নাই। ওগো আল্লাহ, স্বামী ছিল নিয়ে নিছো, আপনার দরবারে কোনো আপত্তি নেই, অভিযোগ নাই। বাড়ি পিটা ছিল বিক্রি করে ফেলেছি, তাও কোনো আপত্তি নাই। ওগো আল্লাহ, পরের বাড়িতে উঠাইছো, তাও কোনো আপত্তি নাই। টাকা পয়সা কম ছিল না, এখন ভিক্ষার জোলা দিয়ে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরাও, তাও কোনো আপত্তি নাই। ওগো আল্লাহ, এই দুনিয়াতে আমার আপনজন বলতে আর কেউ নাই। যদি আমি এই মুহূর্তে মরিয়া যাই, আমার লাশটা নিয়া কবরে নামবার মতো কেউ নাই। ওগো আল্লাহ, এই দুনিয়াতে আমার একটা সন্তান আছে, আমার সন্তানটারে তুমি আমার বুকের মধ্যে ফিরাইয়া দাও, যেন আমার সন্তান আমার শেষ মাটিটা দিতে পারে। মা কান্না করতেছে, সন্তান বিদেশে বড় আনন্দ ফুর্তিতে আছে। হঠাৎ করে আল্লাহর কাম আল্লাহ করে সন্তানটা যৌবন নষ্ট হয়ে গেল। জুলফিকার আলী নকশবন্দি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, যৌবন নষ্ট হয়ে যাওয়ার পরে ডাক্তার বলল আর সুস্থ হইতে পারবে না, নষ্ট হয়ে গেছে। এই সংবাদটা বিবি শুনবার পরে বলে, তোমার যৌবন নষ্ট হয়ে গেছে, আর সংসার করে কোনো লাভ নাই। বিবি তালাক দিয়ে দিল, ডিভোর্স দিয়ে দিল, শ্বশুর শাশুড়ি লাথি দিয়া বের করে দিল। এইবার মনে মনে চিন্তা করে, হারে এত বছর দুইটা যুগ কামায় করিয়া কাদেরকে দিলাম, আজকে একটু বিপদের মধ্যে পড়লাম, বিবি আমার ডিভোর্স দিয়ে দিল, শ্বশুর শাশুড়ি লাথি দিয়ে আমার বের করে দিল, এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউ নাই। আসমানটা যেন ভাইঙ্গা মাথার মধ্যে পড়ে গেল, চোখের পানি এগুলো সারিয়া সারিয়া কান্না করে বলে, আল্লাহ, এই দুনিয়া আমার আপন বলতে আর কেউ নাই। অনেক কান্নাকাটি করবার পর চিন্তা করে মনে পড়ে গেল, এই দুনিয়াতে যদি আমার আপন কেউ না থাকে তো থাকে, তবে কিন্তু আমার মা আমার বাবা কিন্তু দুনিয়াতে আছে। দুনিয়ার সবাই আমাকে লাথি মেরে বের করে দিল, আমার মা বাবা কিন্তু আমার ফিরাইয়া দিবে না। যখন আব্বা আম্মার কথা মনে পড়লো, মনে মনে চিন্তা করে দেশের বাড়িতে চলে যাই। তখন সে দেশের বাড়িতে চলে আসে। দেশের বাড়িতে আসবার পরে লাঠিতে বর করিয়া করিয়া গ্রামের মধ্যে গেল। গ্রামে যাওয়ার পরে গিয়া দেখে বাড়ির কোনো চিহ্ন ভিন্ন নাই, ঘর নাই, বাড়ি আছে কিন্তু বাড়ির মধ্যে জমি বানাইয়া চাষ করি আঙ্গুরের বাগান করে ফেলেছে। আর এই বাগানের মধ্যে একজন বাগানের মালিক কাজ করতেছে। তখন এই যুবকটা বলেন, হে ভাই, এই বাড়ির মালিক কই? বলে এই বাড়ির মালিক তো নাই। বলে এই বাড়ির মালিক তো আমি। বলে না না, এই বাড়ির মালিক তো তুমি না, এই বাড়ির তো একটা মালিক আছে। বলে ও বুঝছি, তুমি আগের মালিকের কথা বলছো, ওই আগের মালিক তো জিন্দা নাই, আমার কাছে বিক্রি করেছে, আমি বাড়ি কিনেছি, এই বাড়িটাকে আমি আঙ্গুরের বাগান বানায়া দিছি। এইবার ওই যুবকটা বলে, কি হয়েছিল ওই লোকটার? বলে ওই লোকটা অসুস্থ হয়ে গেছে, চিকিৎসার অভাবে তার বাড়ি বিটা আমার কাছে বিক্রি করে দিছে, এরপরেও সুস্থ হয় নাই, এই লোকটা আস্তে আস্তে মরিয়া গেছে। এইবার বলে ওই লোকটার বিবিটা জিন্দা আছে কিনা, ওই মহিলা জিন্দা আছে কিনা? বলে মহিলাটা জিন্দা আছে। বলে ওই মহিলাটা কই? বলে কইও না, ওই মহিলার মতো দুঃখী মানুষ আর এই দুনিয়ার মধ্যে নাই। ওই মহিলার স্বামী নাই, বাড়ি পিঠা বিক্রি করে দিছি, একটা মাত্র সন্তান দুনিয়াতে আছে, সন্তানটার জন্য কাঁদতে কাঁদতে চোখের জ্যোতি পর্যন্ত হারায়া ফেলাইছে। এখন সন্তানটা বিদেশের বাড়িতে আছে। ওই মহিলার মতো দুঃখী আর কেউ নাই। ওই মহিলার কথা জিজ্ঞাসা করিও না, ওই জালেম সন্তান পিতা মাতার খবর নেয় না। বাবা অসুস্থ হইয়া দুঃখে দুঃখে মরছে, আর মা এখন দুইটা চোখে দেখে না, ভিক্ষা করে, অথচ ওই সন্তান পিতা মাতার খবর নেয় না। যদি ওই সন্তানটার আমি পাইতাম, আমার হাতে যে চাকু ছুরি আছে এইটা দিয়ে তার হাত পা গুলো আমি কাটতাম। ওই সন্তান নিজের অপরাধের কথা শুনিয়া শুনিয়া কাঁদতেছে। এইবার বলে, ভাই ওই মহিলাটা এখন কোথায় থাকে আমার একটু বলবা কি? বলে হ্যাঁ, ওই যে একটা বাঁশের বাগান দেখতেছো, ওই বাঁশের বাগানে লতা পাতা দিয়ে ঝুপড়ি বানাইয়া থাকে, এখন গেলে পাবো। বলে না, এখন পাইবা না। কেন? বলে এখন ভিক্ষা করবার জন্য গ্রামে গ্রামে গেছি, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো, সন্ধ্যাবেলা ভিক্ষার ঝোলা নিয়ে আসবে, তখন দেখা করতে পারবা। ওই সন্তান আইরে দুইটা যুগ মায়ের খবর নিলাম না, আজকে দুইটা যুগ পরে মায়ের দেখবে। এই জন্য ওই যুবক বাঁশের বাগানের কাছে গিয়ে অপেক্ষা করতেছি, মা আসবে, মায়ের দেখবে। অনেক লম্বা সময় হয়ে গেল, সন্ধ্যা গণায় যখন মাগরিবের আজান হয়ে গেল, হঠাৎ করে তাকাইয়া দেখি একটা মহিলা একেবারে কুজু হয়ে গেল, পিঠের মধ্যে একটা ছোট্ট ভিক্ষার গাটরি দেখা যায়। হাঁটি হাঁটি পা পা করে মহিলা বাঁশের বাগানের কাছে আইসা ভিক্ষার ঝোলাটা ঘরের মধ্যে রাইখা বাইরে আসলো, উজু বানাইলো, উজু বানাইয়া ঘরের মধ্যে ঢুইকা অপেক্ষা করতেছে, আজানের অপেক্ষা। অনেকক্ষণ পর মাগরিবের আজান হলো, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল। নামাজটা আদায় করিয়া নামাজের মুসাল্লাই বসা তাসবিহ তাহলিল জিকির আজকার করতেছে। এশা পর্যন্ত অপেক্ষা করলো, এশার আজান হয়ে গেল। ওই মহিলা নামাজের মুসাল্লায় আবার দাঁড়াইয়া গেল। নামাজের মুসাল্লার মধ্যে দাঁড়াইয়া এশার নামাজটা আদায় করলো। অপরাধী সন্তান দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বৃদ্ধ মায়ের দেখতেছি, আহারে সুন্দর যুবতী মায়ের রাইখা গেলাম, এখন ওই মা কত দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, চোখে দেখে না, লাঠিতে বর করিয়া করিয়া অনুমান করে করে ঘরের মধ্যে ঢুকছে। নামাজের মুসল্লায় দাঁড়াইয়া গেল, ইশারের নামাজটা লম্বা সূরা দিয়ে আদায় করলো। ইশারের নামাজটা আদায় করিয়া নামাজের মুসাল্লার মধ্যে মা বইসা গেল, দুরূদ পড়িয়া তাসবিহ তাহলিল আদায় করিয়া হাত দুইটা তুলে দিছে। মা হাত দুইটা তুইলা চোখের পানি সারিয়া সারিয়া কাঁদতেছে, কান্নাকাটি করে বলে, মা গো আল্লাহ, নিজের সন্তানরা সব দেখতেছে, কিন্তু মা তো অন্ধ, সন্তানকে দেখে না। দুইটা হাত তুইলা বলে, ও গো আল্লাহ, এই দুনিয়ায় আমার মতো দুঃখী আর কে আছে? এই দুনিয়া আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, স্বামী ছিল, স্বামীটা কাইরা নিলা, তোমার দরবারে কোনো অভিযোগ নাই। বাড়ি বিটা ছিল বিক্রি কইরা রাস্তায় রাস্তায় ঘুরাইলা, তোমার দরবারে কোনো আপত্তি নাই। টাকা পয়সার কম ছিল না, ফকির বানাইয়া ভিক্ষার ঝোলা দিয়া মানুষের বাড়িতে বাড়িতে ঘুরাও, তাও কোনো আপত্তি নাই। দুইটা চোখের আলো ছিল নিয়ে আনলে, তাও কোনো আপত্তি নাই। ওগো আল্লাহ, আমি এক বৃদ্ধা মা, শেষ বয়সে তোমার কাছে একটা দরখাস্ত করি, আমি যদি এই অবস্থায় মরিয়া যাই, আমার লাশটা নিয়ে কবরের নম্বর মতো কেউ নাই, আমার লাশটা দাফন করবার মতো কেউ নাই, এক মুষ্টি মাটি দেওয়ার মতো কেউ নাই। ওগো আল্লাহ, এই দুনিয়াতে আমার কেউ নাই, একটা সন্তান এই দুনিয়ার মধ্যে আছে। ওগো আল্লাহ, আমি মা তোমার কাছে দরখাস্ত করি, আমি দুনিয়ার কোনো কিছু চাই না। আমার স্বামী নিছো, স্বামী ফিরাইয়া দাও, এইটা আমি চাই না। বাড়ি ভিটা নিছো, ফিরাইয়া দাও, চাই না। চোখের আলো নিছো, ওইটা ফিরাইয়া দাও, চাই না। ওগো আল্লাহ, কামাই খাওয়ার আশা আমার নাই, আমার সন্তানটার শেষ বয়সে আমার বুকের মধ্যে ফিরাইয়া দাও। আমি আমার সন্তানটারে চাই যেন আমি মরিয়া গেলে আমার লাশটা নিয়ে আমার সন্তান কাঁধে করিয়া বহন করিয়া কবরে নামতে পারে, যেন লাশটা কবরে রেখে এক মুষ্টি মাটি দিতে পারে। অপরাধী সন্তান দেখতেছে নিজের মা এইরকম কইরা দোয়া করতেছে, মায়ের চোখগুলো, মায়ের চোখ থেকে পানিগুলো গড়ায়া গড়ায়া পইরা মায়ের আঁচল ভিজতেছে। আহারে, দুইটা যুগ এই মায়ের খবর পর্যন্ত নিলাম না, অথচ ওই মা আমার জন্য কেঁদে কেঁদে চোখের আলো পর্যন্ত হারায়া ফেললো। ওই মা এখনো পর্যন্ত আমার জন্য সেজদায় পড়ে পড়ে কান্না করে, যে বিবির জন্য এত কিছু করলাম খবর নিল না, শ্বশুর শাশুড়ির জন্য এত কিছু করলাম খবর নিল না, বিপদের সময় আমার লাথি মারিয়া ফালায়া দিল। আজকেও দুই যুগ পরে আমার মা আমারে বলে নাই। এই অন্ধা মা সারাদিন ভিক্ষা করিয়া কঠিন পরিশ্রম করিয়া এখনো পর্যন্ত মুখের মধ্যে খাবার পর্যন্ত দেয় নাই, এক গ্লাস পানি পর্যন্ত পান করে নাই। মা সর্বপ্রথম দোয়া করে বলে, আল্লাহ শেষ বয়সে আমার তুমি দোয়াটা মঞ্জুর করো, আমার সন্তানটারে আমার বুকে ফিরাইয়া দাও। মা যখন এইরকম করিয়া কাঁদতেছি, সন্তানের বুকের মধ্যে ভূমিকম্প তৈরি হয়ে গেছে। এমন সন্তান দুনিয়াতে আছে, এক যুগ দুই যুগ হয়ে যায়, আব্বা আমার খবর পর্যন্ত নেয় না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য বলি, অনেকের মা বাবা আছে, ঘটনা শেষ করব, এর আগে আমি একটু কথা আপনাদেরকে বলতে চাই। অনেকের মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে, আহারে কত সম্পদ আপনারা দিয়া গেল।